শ্রী শ্রী নারদ পঞ্চরাত্রম গ্রন্থে দেবী ছিন্নমস্তার কাহিনী রয়েছে। সেখানে বলা হয়েছে, পার্বতীর দুই সহচরী ডাকিনি ও বর্ণিনী মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। মন্দাকিনী সুশীতল জলে অবগাহন করে পার্বতী অত্যন্ত সুখী ও কামাধ হলেন। কামাধুরা দেবীর গাত্রবর্ণ ধীরে ধীরে কৃষ্ণবর্ণ হয়ে গেল। দেবী বিহ্বল হয়ে পদচারণ করতে থাকলেন। এভাবে দেবী সঙ্গিনী সহ দেবী ফিরতে ফিরতে দুই সখী ডাকিনি ও বর্ণিনী তাকে হঠাৎ বললেন, হে মহেশ্বরী, আমাদের অত্যন্ত খিদে পেয়েছে, তুমি এই মুহূর্তেই আমাদের কিছু খাদ্য প্রদান করো। মহেশ্বরী দেবী পার্বতী তাদের কথা শুনে বললেন, তুমি ক্ষণকাল অপেক্ষা করো, আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করব। এই বলে তারা পথ অতিক্রম করতে লাগলেন। ক্ষণকাল পরে ডাকিনি ও বর্ণিনী পুনরায় পার্বতীকে বলতে লাগলেন, হে করুণাময়ী, তুমি জগতের মাতা। মা তো শিশুদের খিদে পেলে অবিলম্বে খেতে দেয়, তবে তুমি আমাদের উপেক্ষা কেন করছো মা? নিজের সখীদের বিনীত আবেদন শুনে কৃপাময়ী দেবী নিজের খড়গ দিয়ে নিজের মস্তক কেটে ফেললেন। কাটা মস্তকটি তখন তার বাম হাতে এসে পড়ল। সঙ্গে সঙ্গে সেই ছিন্ন স্থানটিতে তিনটে ধারায় রক্ত নির্গত হতে লাগলো। দুই ধারা দুই সখীর মুখে খাদ্য হিসেবে পড়তে লাগলো। দেবী ছিন্নমণ্ডিত হয়ে নিজের রক্ত নিজে পান করতে লাগলো। যেহেতু দেবী নিজের মুন্ড ছিন্ন করেছিলেন, তাই তার ছিন্নমুণ্ড অবস্থান রূপ ছিন্নমস্তা রূপে প্রসিদ্ধ লাভ করল। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমার youtube চ্যানেলে। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো দেবী ছিন্নমস্তার তত্ত্বরহস্য। অর্ধরাত্রে ছিন্নমস্তার উপাসনা করলে সাধক সরস্বতী সিদ্ধ হয়। শত্রু বিনাশ, রাজ্য প্রাপ্তি, মোক্ষ লাভের জন্য ছিন্নমস্তার পুজো একান্ত প্রয়োজনীয়। ছিন্নমস্তা নিজেকে কেটে ফেললেও জীবিত থাকেন। এটি নিজেদের অন্তর্মুখী সাধনার পরিচয় প্রদান করে। দেবীর দুটি সখী তমগুণ ও রজগুণের প্রতীক। পদ্মফুল হচ্ছে বিশ্ব প্রপঞ্চ আর কামরতি হল চিন্তানন্দের স্থূলবৃদ্ধি। বৃহৎ অরণ্যকের অস্ত্রশস্ত্রের বিদ্যা, শাক্তের গ্রীবাবিদ্যা এবং গান পদ্ধতির চিহ্ন শীর্ষ গণপতি রহস্য ছিন্নমস্তার সম্পর্কিত। হিরণ্যকশ্যপ, বৈরাচর প্রভৃতি সকলেই ছিন্নমস্তার উপাসক ছিলেন। এই জন্য একে বজ্র বৈরচনী নামেও ডাকা হয়। অগ্নিস্থান মণিপুর চক্রে সেখানে ছিন্নমস্তার ধ্যান করা হয় এবং বজ্রনারীতে এর প্রবাহ হলে একে বজ্র বৈরাচনী বলা হয়। এর আরাধনাতে সাধক জীবভাব থেকে মুক্ত হয়ে শিবভাব লাভ করে। ছিন্নমস্তার বামে ডাকিনি ও বর্ণিনী থাকে। এই দুই নারী মায়েরই অংশবিলাস।
ডাকিনী বিদ্যাশক্তি এবং জ্ঞানময়ী, বর্ণিনী অবিদ্যাশক্তি ও তমময়ী। ডাকিনী দেবী শুভ বুদ্ধি সম্পন্ন। প্রকৃতি যেমন পুরুষ বিনা সম্পূর্ণ নয়, তদ্রূপ পুরুষও প্রকৃতি বিনা পরিতৃপ্ত সম্পূর্ণ নয়। শিবসতী একত্রিত হয়ে মহাসুখে জীবনযাপন করেন। একদা দক্ষ রাজা যজ্ঞ করবেন বলেই স্থির করেছেন। সেই সময় দেখা গেল শিব নিরুদ্দেশ। সতী কোথাও শিবকে খুঁজে পাচ্ছেন না। তাই শিব বিরহে সতী কাতর ও অস্থির। তিনি নন্দী ও ভিড়িঙ্গি, ভূত প্রেত, শ্মশানবাসীদের নিয়ে বিশ্ব ব্রহ্মাণ্ড তোলপাড় করে শিবকে অনুসন্ধান করতে লাগলেন, কিন্তু শিবের কোনো অন্বেষণ পাওয়া গেল না। দক্ষপুরীতে দক্ষপত্নী ও দক্ষ রাজাকে বারবার অনুরোধ করতে লাগলেন শিবকে খুঁজে আনার জন্য, কিন্তু দক্ষের সাথে শিবের চিরকালই দ্বন্দ্ব। তাই তিনি শিবকে খোঁজার ব্যাপারে কোনো উৎসাহ দেখালেন না, বরং আরও আনন্দিত হয়ে কুৎসা রটাতে লাগলেন যে শিব ভয় পেয়ে এ পৃথিবী ছেড়ে পলায়ন করেছেন। তাছাড়া দক্ষের পরিকল্পনায় ছিল যে তার যজ্ঞে শিব ও সতীকে আমন্ত্রণ করবেন না। সতী তো অনুচরদের তোলপাড় করে ত্রিভুবন খুঁজছেন শিবকে। এই মতো অবস্থায় সতী এক তপস্বিনী অনুসন্ধান পেলেন। জানতে পারলেন যে ওই তপস্বী ঘরে শিব রয়েছে। তপস্বীর নাম বর্ণিনী। বর্ণিনীকে বললেন, আমি শিবের অনুসন্ধানে ঘুরছি, আপনি তাকে লুকিয়ে রেখেছেন কেন? বর্ণিনী বললেন, তুমি কে? তখন সতী বললেন, আমি নিতান্ত শিবের একজন ভক্ত। বর্ণিনী বললেন, আমি বহু সাধনা করে শিবকে পেয়েছি, কোনো মতেই তাকে দিতে পারবো না। যদি তোমার ক্ষমতা থাকে তাহলে তাকে আরাধনা করে নিয়ে যাও। তখন সতী বললেন, আমি ওই মহেশ্বরের পত্নী সতী। বর্ণিনী বললেন, তুমি শিবের পত্নী হলেও কোনো মতেও তোমাকে দিব না। এখন সতী বললেন, বর্ণিনী, আমি কোনো মতে স্বামী ছাড়া বাঁচতে পারবো না, তাই তোমার কাছে ভিক্ষা চাইছি, আমার স্বামীকে ভিক্ষা দাও, তোমার কাছে আমার কাতর বিনতি। বর্ণিনী সতীর কথায় কর্ণপাত না করে অহংকারবশত হুঙ্কার দিয়ে সাধনার দ্বন্দ্বে জানালেন আহ্বান, সাধনা করে যদি ওকে নিয়ে যেতে পারো তাহলে নিয়ে যাও, আমিও সাধনায় বসবো আর তুমিও সাধনায় বসবে। তাতে শিব আবির্ভূত হয়ে যাকে নিজের বলবেন তার সাথেই তিনি থাকবেন। তখন সতী শিব সাধনায় মগ্ন হলেন। সে সঙ্গে বর্ণিনীয় অহংকার মতো সাধনা করলেন রত। কয়েকদিন পরে শিব সেখানে প্রকট হয়ে সতীকে বিজেতা বলে ঘোষিত করলেন। সে সঙ্গে বর্ণিনী ক্রুব্ধ হয়ে শিবকে অভিশাপ দিলেন, মহেশ্বর, আমার তপস্যায় কি কোনো মূল্য নেই? তুমি সতীকে পেয়ে আমাকে অগ্রাহ্য করলে।
তখন শিব বললেন, বর্ণিনী, তুমি ক্ষমতার দর্পে সমস্ত শক্তিকে বিনষ্ট করলে, শক্তির অহংকারকে অভিশাপ দিয়ে আজ সর্বশক্তিহীন হলে। শিব আরও বললেন, দেখো বর্ণিনী, সতী আমার পত্নী, আমাকে পাওয়ার অধিকার তার সর্বাঙ্গে। তথাপি সতী তোমার কাছে আমাকে পাওয়ার জন্য দাবি করেনি। তুমি তো জানো বর্ণিনী, শিব ছাড়া সতী সম্পূর্ণ নয়, আর সতী ছাড়া শিবও অসম্পূর্ণ। দুজনে এক প্রাণ অভিন্ন হৃদয়। তবুও কেবলমাত্র তোমার তপস্যার মূল্য দিতে তোমার কাছে এসেছি, কিন্তু আমাকে পেয়ে তুমি হয়ে উঠেছ বিরাট অহংকারী। এই অহংকার আর দর্পে তোমার দ্বিতীয়বারের সাধনা বিনষ্ট হলো। সতী আমার স্ত্রী হয়েও তোমার কাছে আমাকে পাওয়ার জন্য ভিক্ষা চেয়েছে, তুমি কোনোরূপ দয়া বা করুণা করনি। যার মধ্যে কোনোরূপ করুণা করার মতো বোধশক্তি নেই, সে কী করে ভক্ত হতে পারে? সে তো অসুর ভাবপূর্ণ অহংকারী ব্যক্তি। ভগবান চিরদিন ভক্তের হৃদয়ে অধিষ্ঠিত, অহংকারের শয়তান হৃদয় নয়। শয়তানের সঙ্গে শয়তানই হয়। কাম, ক্রোধ, লোভ নিয়ে মানুষ জন্মগ্রহণ করে ঠিকই, কিন্তু এগুলির মাত্রা ছাড়িয়ে গেলে তা নরকের দানস্বরূপ হয়। তাই উত্তম সাধু ব্যক্তিগণ এই তিনটি ত্যাগ করবেন। বর্ণিনী মনে অহংকার ছাড়াও এই তিনটি দোষ প্রকটভাবে ছিল বলে সে শিবকে চিরকালে হারালো। এমনই চরিত্র ছিল বর্ণিনীর। তো কেমন লাগলো আজকের আমাদের নিবেদন? ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।